আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ ডাক বিভাগের ইন্সপেক্টর অব পোস্ট অফিস পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে এই মাসের, রানিং মাসেরই কিন্তু 17 তারিখ, কিন্তু 17 মে রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে। অলরেডি আপনারা সেই বিষয়ে কিন্তু জেনে গেছেন, যারা জানেন না অবশ্যই জেনে গেছেন। অলরেডি কিন্তু সকলের ফোনে এসএমএসও চলে গেছে, আপনারা অ্যাডমিট কার্ড অলরেডি ডাউনলোড দিয়ে ফেলেছেন। কিন্তু অনেকে আমার কাছে জিজ্ঞেস করতেছেন যে ভাই পরীক্ষা কত মার্কের হবে এবং আসলে পরীক্ষা একটি ভুলের জন্য কত মার্ক কাটা যাবে। এই বিষয়ে কিন্তু আপনারা অলরেডি জানতে পেরেছেন, অ্যাডমিট কার্ডে লেখা আছে। তারপরও যেহেতু আপনারা জানতে চেয়েছেন, আজকে এই ভিডিওতে সেই সংক্রান্ত বিষয় কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। এই যে ডাক বিভাগের যে ডাক অধিদপ্তরের যে নিয়োগটা, এটা কিন্তু 2019 সালে ছিল, সেটা কিন্তু এই যে এই দীর্ঘদিন পরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন এই পরীক্ষাগুলো কিন্তু ঢাকাতে হবে, অলরেডি আপনারা জানতে পেরেছেন পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে, ঢাকা সিটির মধ্যে পরীক্ষা হবে। অলরেডি মেসেজ পেয়ে গেছেন কোথায় পরীক্ষা হবে সেটাও অলরেডি জানতে পেরেছেন। এখন পরীক্ষা কিন্তু অ্যাডমিট কার্ডে বলে দিয়েছে পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা 70 মার্কের, 70 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। সময় পাবেন 1 ঘন্টা, মানে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটা কিন্তু অলরেডি আপনারা জানতে পারছেন। এখন 70 মার্কের যেহেতু পরীক্ষা হবে, এই 70 মার্কের পরীক্ষার জন্য একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, এই যে স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটায় যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে ডাক বিভাগের এই পদটির জন্য সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে হবে। এখন যেই কথাই ছিলাম যে 70 মার্কের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, পরীক্ষা হবে এমসিকিউ পরীক্ষা। কিন্তু এইখানে কিন্তু আপনার একটি ভুলের জন্য 0.5 মার্ক তারা কেটে নেবে। তারা কিন্তু অলরেডি তারা বলে দিয়েছে যে একটি যদি ভুল হয় সেই ক্ষেত্রে কিন্তু 0.25 মার্ক কিন্তু তারা কেটে নেবে এই যে আপনার এই পরীক্ষার জন্য। যেহেতু তাহলে মানে বোঝা গেল যে 4টা ভুল করলে আর 1 মার্ক কাটা। উদাহরণস্বরূপ 10টা এমসিকিউতে আপনি 10 পেলেন, তারপর 8টা ভুল করলেন, তাহলে 2 মার্ক কাটা, পাবেন কত 8, মানে এখানে মাইনাস পয়েন্ট থাকবে। এখানে আপনারা ধরতে অনেকে একটা কনফিউশন ছিলেন, সেটা কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে যে প্রত্যেকটা ভুলের জন্য 0.25 মার্ক কিন্তু কাটা যাবে। সেই ক্ষেত্রে ভুল করা যাবে না, ভুল করলে মাইনাস কাটা। তার জন্য যখন দাগাতে হবে এমসিকিউগুলো একবারে সঠিক কারেক্ট অ্যান্সার পাবে কিন্তু দাগাতে হবে। তাই আপনারা প্রিপারেশন কিন্তু ভালো নিতে হবে। প্রিপারেশন ভালো, যেহেতু অনেকদিন পর পরীক্ষা হচ্ছে, আপনারা প্রিপারেশন একটু ভালোভাবে নেবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। যে কোনো বিষয় যে কোনো ধরনের আপডেট কিন্তু আপনারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন, চাকরি সংক্রান্ত সকল ধরনের তথ্য। আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে কিন্তু আপনারা এই পদের জন্য কিন্তু একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন আপনারা পেয়ে যাবেন অনলাইনে। আপনার যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বার এটা কিন্তু 24 ঘন্টায় খোলা আছে, তাই যাদের প্রয়োজন সাথে সাথে নক দিয়ে কিন্তু সাজেশনটা নেবেন। পড়তে হবে, প্রিপারেশন ভালো রাখতে হবে, কিন্তু প্রিপারেশন ভালো না হলে কিন্তু পরীক্ষা ভালো হবে না। তাই ভালো থাকুন, চোখ রাখুন, আর যে কোনো বিষয়ে আপডেট পেলে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।